Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি শম্পা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও। আর প্রথমে ভিডিও শুরুতেই প্রথমেই আমি তোমাদেরকে বলছি, এই ভিডিওটি ছাব্বিশে ফেব্রুয়ারির ভিডিও। ভিডিওটি আমি আজকে ছাড়লাম, কারণ ভিডিওটি না এডিট করা ছিল না, আর আমি মানে খেয়াল করিনি যে এই ভিডিওটি আমি ছাড়িনি, তো তার জন্য ভিডিওটি এখন ছাড়ছি। সকালবেলা ঘুম দিয়ে উঠেই আমি ব্রাশ করে নিয়েছি। আর এদিকে দেখো বোনের ছেলে খেলা করছে নিচে বসে। এখন সময় হচ্ছে পৌনে দশটা। তো দেখো ঘুম দিয়েও আজকে দেরি করেই উঠেছি, কারণ গতকাল জার্নিং করে এসে অনেক রাত্রে ঘুমিয়েছি, তো তার জন্য উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো ঘুম দিয়ে উঠেই ব্রাশ করে এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর বোনের ছেলে তো উঠোনে খেলছে, তোমরা দেখলেই। আর এদিকে বিছানাটা গুছিয়ে নিই, চলো বিছানাটা গুছিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো।
मनै बराल्ने न्याहुलको बोली, यही बेला मै च्याङ के गर्दै होली। मनै बराल्ने न्याहुलको बोली, यही बेला मै च्याङ के गर्दै होली। पिँढीमा बसेर।
তো ফাইনালি আমি বিছানাটা গুছিয়ে নিলাম। আর অনেকটাই টাইম লাগে বিছানা গুছাতে, শীতকালের বিছানা তো। তো যাই হোক, বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, নিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বোন উঠে পড়েছে অনেকক্ষণ আগে, আমার একসাথেই উঠেছি আজকে। বোন উঠে ছেলের খাবার বানিয়ে চা বসিয়েছে, কারণ ও ছেলের খাবার টিফিনটা বানিয়েই ও চা বসাতে গেছে। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর চা খাবো, তোমরা সঙ্গে থেকো। তো আমি আবারও বলছি, যারা আমার ভিডিওটি নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার পুরনো বন্ধু তারা আমাকে এইভাবেই সাপোর্ট করে, এই কথাটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তো এদিকে তো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার আমাদের সবার আগে উঠে মাইমা, হচ্ছে গিয়ে মাইমা বলতে বোনের শাশুড়ি মা, বোনের শাশুড়ি মা ঘুম দিয়ে উঠে ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে স্নান করে পুজো দিয়ে দিচ্ছে। তো আমি ঘর বাড়ি ঝাড় দিচ্ছি, এদিকে মাইমা পুজো করছে। আর দেখো মাইমার ঠাকুরের সিংহাসনটা দেখতে কত সুন্দর লাগছে, সত্যি বলছি দারুণ, জাস্ট অসাধারণ। আর তোমরাও কমেন্ট করে জানিও কিন্তু কেমন লাগছে সিংহাসনটা, খুব সুন্দর। তো চলো অন্য মাইমা পুজোটা দিয়ে নিক, আর ওদিকে আমি অন্য কাজ করি।
भुल्दो हो साँझ परेपछि आमालाई सोध्दो हो खोइ बाबा भनेर, खोइ बाबा
তো ফাইনালি বোন চা বানিয়ে নিয়ে আসলো, তো আমরা এখন সবাই মিলে চা খাবো। তো চলো আমরা চাটা খেয়ে নিই। তো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দিদির মেয়ে বোনের ছেলেকে খাইয়ে দিচ্ছে সকালের টিফিন। আর ওদিকে আমার ছেলেও খেলা করছে, ওর সাথে বসে খেলা করছিল, তো ওকে খাইয়ে দিচ্ছে। এবার আমরা খাবো সকালের টিফিন। এখন সময় হচ্ছে এগারোটা, এখন আমরা সকালে টিফিন খাবো। তো বোন এই যে চিড়ের পোলাও করে নিচ্ছে। চিড়ের পোলাওটা তোমাদেরকে প্রথম দিয়ে দেখাতে পারিনি, কারণ আমি কাজ করছিলাম, তোমরা তো সেটা দেখলেই, বিছনা তোলা, ঘর বাড়ি ঝাড় দেওয়া। আর এদিকে এসে দেখি বোনের পোলাওটা প্রায় রেডি, এখনই গ্যাসটা অফ করে দেবে। তো চলো পোলাওটা সবার জন্য প্লেটে বেড়ে নিই, তারপর খেয়ে দিয়ে আবার আসছি।
कहिले रोदी हो मलाई नै सम्झेर, मलाई नै सम्झेर।
তো ফাইনালি চিড়ের চিড়ের পোলাওটা কমপ্লিট করে ফেলেছে। এবার সবার জন্য থালে কিংবা প্লেটে বেড়ে নিচ্ছি। আর দেখো ওটা তো বেড়ে নেওয়ার পরে একটু কাঁচা পেঁয়াজ ছিটিয়ে দিচ্ছি ওর মানে চিড়ের পোলাওটার ওপরে। আর দেবো গোলমরিচের গুঁড়ো, তারপর দেবো সস। এইভাবে দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। তো চলো আমরা টিফিনটা করে নিই।
सँगसँगै बग्ने खहरे खोला, अब त छोरा कुद्ने भोला, दिनभरि खेल्दो हो मलाई नै भुल्दो हो, साँझ परेपछि आमालाई सोध्दो हो खोइ
আমরা খাচ্ছি চিড়ের পোলাও। আমার মেয়ে, দিদির মেয়ে, তারপরে বোনের ছেলেকেও খাইয়ে দিচ্ছে। আর আমার ছেলে খাচ্ছে বিরিয়ানি। গতকাল রাতে যে বিরিয়ানি আনা হয়েছে সে বিরিয়ানিটা খাচ্ছে।
পিয়া, তোর ফোন খুলেছিস?
ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে।
আমার ভিডিওটা, কালকে খাওয়ার ভিডিওটা পাঠিয়ে।
তো যাই হোক, তারপরে ও খেয়ে দিয়ে নিক, তারপর আমরা সবাই মিলে একটু বেরোলাম। সামনেই বালাজি মন্দির আছে, সে বালাজি মন্দিরে, বালাজি মন্দিরটা যখন আমি এসেছিলাম তখন রং করা ছিল না, এখন বেশ খুব সুন্দর লাগছে রং করে। এখন বেশ দেখতে সুন্দর লাগছে, বেশ রং করা হয়েছে, বেশ দারুণ লাগছে। তো চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই মন্দিরটা কত সুন্দর। আর মন্দিরে ঢোকার আগেই পা ধুয়ে তারপরে মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়। তো দেখো আমিও পাটা ধুয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি মন্দিরের মধ্যে চলে যাব আস্তে আস্তে করে। তো দেখো প্রথমেই ঢুকলাম, ঢুকে দেখছি দেখো কত সুন্দর মন্দিরটা, আর অনেক অনেক বড় মন্দিরটা। আর এখানে শুধু অনেকগুলো মন্দির আছে, শুধু একটা মন্দির না। তো যাই হোক মন্দিরটা ঘুরলাম, ঘুরে টুরে দেখো এখন আমরা বাড়ি চলে আসলাম। ফাইনালি বাড়ি চলে আসলাম, কারণ ঘুরেছি আর বন্ধও হয়ে গেছিলো, তার জন্য পুরোটা ঘুরতে পারিনি। পরের দিন এসে পুরোটা আবার দেখব। তো দেখো এখন আমরা বোনের বাড়ি আবার চলে আসলাম। তো এসে এখন আমরা রাতের খাবার খেয়ে নিচ্ছি। আর ভিডিওটি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে গুড নাইট।